বলছেন, আসসালামু আলাইকুম শেখ আলাইকুম সালামুল্লাহ, ওয়াদা ভঙ্গের কাফফারার জন্য কেউ যদি পাঁচশো টাকা দিয়ে কেক কিনে দশ জনকে খাওয়ায় তাহলে কি তার ওয়াদা ভঙ্গের কাফফারা হয়ে যাবে, নাকি তাকে রোজা রাখতে হবে ওয়াদা ভঙ্গের কাফফারার জন্য? আল্লাহ হেদায়েত দান করেন। হাস্যকর জিজ্ঞাসা, প্রশ্ন, তাই না? প্রথম কথা, ওয়াদা ভঙ্গের কাফফারা নেই। কিসের কাফফারা আছে? কসম, শপথ ভঙ্গের। আল্লাহর কসম করে বলছি, আরে সে যদি শিরকি কসম করে, বাপের কসম করছি, মায়ের কসম করছি, দানা ছুঁয়ে কসম, তারও কোনো কাফফারা নেই। শিরকি কসম, আল্লাহর কসম যদি কেউ করে আর সেই কসম যদি ভেঙে দেয়, যার উপর করে সেটার উপর থাকতে পারলো না বা থাকা সম্ভব নয়, নাজায়েজ কাজের কসম করে নিয়েছে, আল্লাহর কসম করেছে তোমার সাথে কথা বলবো না, জায়েজ নয় যে কথা বন্ধ করবে, সো তাকে ভাঙতে হবে এখানে। অথবা আল্লাহর কসম করে বলছে আমি ভাত খাবো না, পান খাবো না, আর খেয়ে নিল, তাহলে কসম ভঙ্গ করলাম। তো কসম ভঙ্গ করলে কাফফারা রয়েছে। আর কসম ভঙ্গের কাফফারা না, কি বলছেন, ওয়াদা ভঙ্গের কাফফারা, ওয়াদা ভঙ্গের কোনো কাফফারা নেই। দ্বিতীয় কথা হচ্ছে যে কসমের কাফফারা কি? ফাকাফফারা তো আল্লাহ সূরা মায়েদায়, ইতআমু আশারাতে মাসাকিন মিন আওসাতে মা তুতইমুনা আহলিকুম, দশ জন মিসকিনকে খাবার দেবে এমন খাবার যেই খাবার তোমাদের পরিবার পরিবারজনকে খাইয়ে থাকো, ছেলে মেয়েদের খাইয়ে থাকো, এই ধরনের খাবার আপনার স্ট্যাটাস মোতাবেক। আও কিসওয়াতহুম, অথবা দশ জন মিসকিনকে বস্ত্র দেবে, কাপড় কিনে দেবে দশ জোড়া। আও তাহরির রাকাবা, অথবা গোলাম স্বাধীন করবে, তো গোলাম আজকাল নেই। এ তিনটিতে আল্লাহ কি করেছেন? ইখতিয়ার, স্বাধীনতা দিয়েছেন, অপশন দিয়েছেন, যে কোনো একটা চয়েস করে নিতে পারেন, তিনটি সমান। যদি তিনটির কোনো একটি না পারেন, দশ মিনিটকে খাওয়াতে পারছেন না, তখন আল্লাহ বলছেন ফাসিয়ামু সালাসাতা আইয়াম, তিন দিন কি করবে? রোজা রাখবে, তিন দিনের রোজা। জি, এ হচ্ছে কসমের কাফারা, কিন্তু অদমা কাফারা। তারপরে কসমের কাফারাতে খাবার দিতে হবে, আপনার কেক দিয়ে হবে, হাস্যকর এই জন্য বললাম যে আপনার প্রথম কথা যে ওয়াদা ভঙ্গের কাফারা জিজ্ঞেস করছে, দুই নম্বর কথা হচ্ছে কেক খাওয়াবেন গরিবকে, কাফারায় কেক খাবার, কেক কোনো খাবার নাই, মাঝে মধ্যে কেউ খায়। খাবার বলতে হ্যাঁ সেটা এমন খাবার যে খাবার খেয়ে মানুষ দিনপাত করতে পারে, হ্যাঁ বছরকে বছর কাটাতে পারে। হ্যাঁ হয় ভাত দিতে হবে, না হয় রুটি দিতে হবে, না হয় গম দিতে হবে, না হয় চাউল দিতে হবে, কাঁচা দেন আর পাকা দেন। যদি আপনি বিনা পাকে কাঁচা দেন তাহলে দেড় কেজি করে আধা সা করে দিতে হবে, দেড় কেজি করে চাউল বা দেড় কেজি গম দিতে হবে। জি, এ হচ্ছে কাফারা।